হ্যালো বন্ধুরা, আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি আর আমার ছোটো ছোটো দুটো ভাই আছে, হ্যাঁ তাদেরকে দেখাবো, তোমরা দেখো। হ্যাঁ খুব বদমাইশ, তাদেরকে নিয়ে সারাদিন কেটে যায়। খুব বদমাইশ আর খুব খেলা করতে পারে আর দুষ্টুমি করে খুব, ঠিক আছে? তো দেখাই, তোমরা দেখো, ঠিক আছে? আয় না ভাই, এই তো, এই তো, কিছুতেই আসবে না। হ্যাঁ এ ভাই তাকায় না এদিকে, ভাই তাকায় একটু, আয় না,
এটা আমার রং উঠছে,
একটু একটু তাক না, তাকা না, একটুখানি তাকা।
ঘেমে যাচ্ছি, রং উঠছে। তোর উঠবে, তাহলে তোমার তো ঘামছে না, আমার তো খুব ঘাম।
কি রে কথা বল একটু।
তুমি বাঁচাও আমাকে, তুমি বাঁচাও। আই রং ফেল দিলি আমার কষ্ট করা রং।
তুই তাই বল, কি সেজেছিস ভাই বল? বাদর না হনুমান, কোনটা বলবি তো? তো ওরা ক্যামেরার সামনে আসবে না, দুষ্টুমি করছে খুব, ঠিক আছে? আসতে চাই না, তা ব্লগ করা এমনিতে আমার হয় না, এখানে এসে ভাবলাম করবো, সেটা হলো না, ঠিক আছে? তো আপাতত দেখি কতদূর কি হয়, করতে পারি। তো বন্ধুরা দেখো কি সুন্দর পাখির বাসা হয়েছে। পাখি তো দেখা যাচ্ছে না, পাখি তো নেই নাকি রে? তা আমি আগে দেখে নিই আছে কি না, তারপর দেখাচ্ছি। হ্যাঁ তো পাখির বাসাতে পাখি নেই, তাই দেখাতে পারলাম না, ঠিক আছে? আর এইটা হলো আমাদের বাড়ি, এই যে এইগুলো, এটা হলো আমাদের বাড়ি, বাবার বাড়ি আর কি, ঠিক আছে?
বাবার বাড়ি ভাঙা ঘর।
ভাঙা ঘর যতই হোক তবু তো বাবার বাড়ি, তাই না?
বাবার বাড়ি, বাবার বাড়ি নুন নুন ভাত।
এখানেই নুন ভাত খেলেও শান্তি, না খেলেও শান্তি, তবু বাবার বাড়ি।
আর এটা আমার ভাই আসছে।
সম্পত্তি চার দিন বলছি সম্পত্তি ভাতটা চড়ি তখন তো আমি বললাম তো।
তো আমার ছোটো ছোটো দুটো ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, আসবে না। কখন থেকে বসে আছি ওদের জন্য, ওরা আসবে না, লজ্জা পাচ্ছে মনে হয়। আয় না ভাই, আয়, আসবে না।
আসলো গো।
তো এ পর্যন্তই থাক, বৃষ্টি চলে এসছে, ঠিক আছে।
এই উপরে আটে বসো।